হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে স্প্রে গান দেখাবো, যেগুলো হচ্ছে ইলেকট্রিক রং করার মেশিন দেখাবো। সর্বপ্রথম আপনি কম দামি থেকে শুরু করছে। এটা হচ্ছে ওয়াটফো কোম্পানি, এটা জনপ্রিয় একটা কোম্পানি ওয়াটফো। টোটাল ইঙ্ক ওয়াটফো এক কোম্পানি, যেটা তিনটা চারটা মডেল আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওয়াটফো কোম্পানির দাম পড়বে আপনার মাত্র 2400 টাকা। ওয়াটফো কোম্পানি 2400 টাকা হলে ইলেকট্রিক রং করার মেশিনটা আপনি নিতে পারবেন। আমি প্রথমে ওপেন করে দেখাচ্ছি, প্রত্যেকটা মালই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে, সাথেই থাকবেন। আর আরেকটা জিনিস, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, এটা কিভাবে ব্যবহার করলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, কোনো ডিস্টার্ব দেবেন না, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওয়াটফো কোম্পানি, জনপ্রিয় একটা ব্র্যান্ড। ওয়ান অফ সুইচ এখানে দেওয়া আছে, 450 ওয়াট একটা স্প্রে গান, নজর এখানে দেওয়া আছে, লম্বা রম্বি আর আর এবং রাউন্ড ভাবে রং করতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, ঠিক আছে। ওয়াকিং কোম্পানির দাম পাবো 2400 টাকা। ইলেকট্রিক একটা রং করার মেশিন, যে কোনো রিকোড জাতীয় রং করতে পারবেন আপনার, যে কোনো রিকোড জাতীয়। ক্লিনিং পিন পাবেন একটা সাথে। তাছাড়া আপনার হচ্ছে বায়োস্কোপ কাপ দেওয়া আছে, এটার মাধ্যমে হচ্ছে রংগুলো দাঁড়াবেন ভিতরে, ঠিক আছে। তাহলে টাকা করে মধ্যে বাকিগুলো পড়ে যাবে। তারপর যদি আমি দেখাই আপনাদেরকে, এটা যদি সাইড করে দিই, আমরা সাইড করে দিচ্ছি, আমরা হচ্ছে উপর দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে ইনকো কোম্পানি, দাম পাবে 2600 টাকা। 2600 টাকা হলে ইনকো এই মেশিনটা নিতে পারবেন আপনারা। আমি যদি ওপেন করে দেখাই ইনকো কোম্পানির মেশিনটা, ইনকো মেশিন ওপেন করার পর আপনার হচ্ছে প্রথম হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, এটার মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন ক্লিনিং পিন দেওয়া আছে। তারপরে যদি দেখাই আমি, এ হচ্ছে মেশিনটি মূলত, এটা হচ্ছে ingco company, on off switch দেওয়া আছে। আর আর এই রং রাউন্ড রং করতে পারবেন। কন্টেনার সাইজ হচ্ছে 800 এমএল পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এটার সাথে আপনার বায়োস্কোপ কাপ পাবেন, এই কাপের মাধ্যমে হচ্ছে রংগুলো এটার মধ্যে দাঁড়াবে। দাম পড়বে 2600 টাকা। কিভাবে অর্ডার দিবেন অনেক কোশ্চেন থাকে। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনি অর্ডার দিতে পারেন, অথবা অনেক আছে ওয়েবসাইট বোঝেন না, তারপর হচ্ছে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নেবেন, মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দেবেন ডেলিভারি নেবেন। ঢাকার বাইরে 1 থেকে 2 দিন, ঢাকার মধ্যে হলে একদিনের মধ্যে আপনার ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তারপর সর্বশেষ যদি আমি দেখাই, এটা ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। ডিটেলসের মধ্যে যদি আমি বলি, এটা হচ্ছে ইনকো কোম্পানি, এটা হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, কপারের নজর পাচ্ছেন, আর আর রং পাবেন, রং কত পাবেন। ডিগ্রি সাইজ হচ্ছে আপনার 120, নজরের সাইজ 2.5 mm, আর পার মিনিটে 550 mm পর্যন্ত দিতে পারবেন। এই দুটোটা এক কোয়ালিটি একই জিনিস, ঠিক আছে, কোনো পার্থক্য নেই দুটার মধ্যে, ইনকো আর টোটালের মধ্যে, যে যেটা নেয় দিতে পারেন আপনারা। আর এটা হচ্ছে টোটাল কোম্পানি, টোটাল কোম্পানি নিলে টোটাল নিতে পারেন, টোটাল দামটা একটু বেশি। ইনকো আপনার যারা আপনার নিবেন ভাই, আপনার ইনকো নেবেন, কারণ কোনো পার্থক্য নেই, টোটাল ইনকো একই জিনিস। টোটাল নিলে আপনার 2700 টাকা পড়বে, ইনকো নিলে আপনার 2600 টাকা পড়বে, 100 টাকা কম। আপনার চোখ বন্ধ করে ইনকো নেবেন সবসময়। ইনকোটা হচ্ছে কি সব থেকে কাস্টমার ফিডব্যাক ভালো, আর সব থেকে বেশি চলে ইনকো কোম্পানি। আপনারা অনেকে পছন্দ করেন টোটাল, ওই বিধে আমার টোটালটা বেশি। আপনি যদি টোটাল লাগিয়ে নেবেন সমস্যা নেই, দেওয়া যাবে, 2700 টাকা পড়বে টোটাল কোম্পানি নিলে। এটা দেখতে পাচ্ছেন সেম জিনিস, টোটাল ইনকো একই জিনিস, nozzle same, on off switch একই জায়গায়, রেগুলেটর সেম, ঠিক আছে, কোনো পার্থক্য নেই। এই হচ্ছে আপনি বায়োস্কোপ কাপ দেওয়া আছে, আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনারা একমাত্র আমাদের সব হচ্ছে nawabpurmart.com, একমাত্র nawabpurmart.com দিচ্ছি আপনাদেরকে 5 বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি, প্রোডাক্টের মধ্যে 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের প্রতিটা মাল হচ্ছে ব্র্যান্ডের মাল। এগুলো যদি পার্টস আপনার হচ্ছে বাই চান্স ভেঙে গেল বা নষ্ট হয়ে গেলো, প্রয়োজন পড়বে 12 মাস পাবেন। লোকাল একটা মাল নেবেন, লোকাল মাল নিলে কি হবে, আপনার মাল যদি একবার কোনো পার্টস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে ওই মাল আর পাবেন না। সুইচ আপনার ভেঙে গেল আর জীবনে সুইচ পাবেন না, ওয়ান টাইম। কোনো টোটাল ইনকো, ওয়াটফো, জেডিবার, অ্যামটপ এই কোম্পানিগুলো ব্যবহার করবেন, লাইফ টাইম আপনি ব্যবহার করবেন। যদি পার্টস নষ্ট হয় সবসময় পার্টস অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টের একটা নমুনা। আর এ হচ্ছে এটা টোটালি সেম 100 আপনার বিল সিটি কপারের নজর পাচ্ছে রেকর্ড দেওয়া আছে। পার মিনিটে 500 ml পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। আপনার চাইলে আমাদের সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপ শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনে আপনার 150 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, আপনারা ওয়েবসাইটে চলে যেতে পারেন। আজকে পর্যন্ত দেখাবো নতুন আগে চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।